ভাষায় জানায় দিতে পারতাম, এটা শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, এটা শাহজালালের দেশ, এটা শতকরা বিরানব্বই পার্সেন্ট আলেমদের দেশ। এই দেশে কোন নাস্তিক মুরতাদ যদি ইসলাম নিয়ে কথা বলে, মুহূর্তের মধ্যে তাদের জিহ্বা কেটে নিয়ে আমরা কুত্তার নাস্তা বানিয়ে দিতে চাই। কিন্তু এটা আমরা ভুলে গিয়েছি। মুসলমান মুসলমানদের মতো বাঁচতে হবে, মুসলমান মুসলমানদের মতো বাঁচতে হবে। মুসলমান ওই সমস্ত নাস্তিক মুরতাদ, এই জালিমবাজ, এই সমস্ত ফেরাউন মার্কা, নমরুদ মার্কা যে সমস্ত লোকগুলা বসবাস করতেছে আমার সোনার বাংলাদেশে, মাঝে মাঝে মুসলমান মুসলমানদের পরিচয় দিয়ে সিংহের মতো গর্জন দিয়ে জানায় দিতে হবে, শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যদি কোরআনী আইন ভালো না লাগে, ভারতের সীমান্ত দরজা খোলা আছে, ববুর সাথে দিল্লি চলে যাও। এটা মুসলমান আমার আমার দাবি, আপনার দাবি, শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দাবি। আজকে আমরা এমন স্লোগান দিতে পারি না বলে, এমন হুঙ্কার দিতে পারি না বলে তারা আমাদের মাথায় বসে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে বসে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের দোহাই দিয়ে আমাদের মাথা থেকে কাঁঠাল ঘুষ ভেঙে খেতে চায়। ভুলে গেছি, কথাগুলো বলতে পারতেছি না। আসলে কথা বলার অনেক ইচ্ছা ছিল, আমি অসুস্থ শারীরিকভাবে, তিন চার বছরের ভিতরে শরীরের মধ্যে চার পাঁচটা অপারেশন। কালকে দিন আগেও ডাক্তার দেখায় আসলাম, আবারও একটা অপারেশন লাগবে। সকলের কাছে দোয়া চাই। সর্বশেষ কয়েকটা কথা বলতে চাই, দুই চার মিনিট একটু কথা, কয়েকটা কথা মনের দুঃখের সহিত বলতে চাই। আলোচক বৃন্দরা অনেক কথা বলেছেন। এই দেশটা স্বাধীন হয়েছে, আমার দৃষ্টিকোণ থেকে ব্যক্তিগতভাবে এই দেশটা এখন আমরা স্বাধীন করতে পারি নাই। স্বাধীন করতে পারবো যতক্ষণ পর্যন্ত আমরা সংসদের মধ্যে কোরআনী আইন না দেখতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দেশটাকে স্বাধীন মনে করতে পারি না। কোরআনী আইন বাস্তবায়ন করার জন্য এখানে বসে শুধু স্লোগান দিবা, ঠিক বিটিকের উত্তর দিবা, সেটা দেওয়া হবে না। প্রয়োজনে প্রয়োজনে মাথার পাগড়ি কোমরে বেঁধে মাঠে নামতে হবে, তাহলে সম্ভব। যে কথা বলতে চাই, দেখেন আমরা এই স্বৈরাচার খুনি, হয়তো আমি মাঝে মাঝে এই কথাটা বলি যে আমরা ফেরাউনের গল্প শুনেছি কিন্তু ফেরাউন দেখি নাই, নমরুদের গল্প শুনেছি কিন্তু নমরুদ দেখি নাই, দুর্নীতিবাজদের কথা শুনেছি দুর্নীতিবাজ দেখি নাই। তবে আমরা ভবিষ্যতে সেই কথা বলতে পারবো, ফেরাউন দেখি নাই, এই বাংলার জমিন থেকে আমরা ফেরাউন বিদায় করেছি। নমরুদ দেখি নাই, তবে এই কথা ভবিষ্যতে ছেলে মেয়েদেরকে বলতে পারবো, আমরা এই বাংলার জমিন থেকে নমরুদ বিদায় করেছি। তবে নতুন করে যদি নমরুদ আবারও কোন রূপ নিয়ে এই দেশে আসতে চাই। এই নিরানব্বই পার্সেন্ট মুসলমানদেরকে সতর্ক করে আমি বলতে চাই, সতর্ক করতে চাই, এই নমরুদ যেইভাবে বিদায় হয়েছে আর কোন নমরুদ নতুন রূপে এই সংসদে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না। এটা মাথায় রাখতে হবে।
ইসলামের শত্রুরা, আলেম সমাজের শত্রুরা, নারায়ে তাকবীর।
একটা গল্প মনে পড়ে গেছে। আমি অনেক সময় অনেক কথা বলি, বক্তা মানুষ তো অনেক সময় কথা লম্বা হয়ে যায় আমাদের, বিরক্ত হবেন না। একটা গল্প একজনের কাছ থেকে শুনছিলাম, একজন শায়েখের কাছ থেকে শুনছিলাম, একটা ইঁদুর এক পীর হুজুরের কাছে গিয়ে কাঁদতেছে, হুজুর আপনি শুনছি অনেক বড় আল্লাহর ওলি, আপনি তো সবই পারেন, তা আমার একটা কাজ করেন। বলে কি কাজ করবো? আমার ফু দিয়ে বিড়াল বানায় দেন। ও কেন? ও বিড়াল এই জন্য আমার হওয়ার ইচ্ছুক, আমি বিড়াল হলে মস্ত বড় মস্তানি করতে পারবো, উঠানে নামতে পারবো। আজকে ইঁদুর হওয়ার কারণে আমি বিড়ালের জ্বালায় টিকতে পারি না, আমার ফু দিয়ে আপনি বিড়াল বানায় দেন। তো হুজুর বললো, আচ্ছা তুই যেহেতু এমনি এত কান্নাকাটি করতেছ, যা ফু দিয়ে বিড়াল বানাই দিস. কিছুদিন পরে আবার গিয়ে কান্দে, কেটে আবারও কাঁদস কে? যে কাঁদি হুজুর, মনে বড় কষ্ট, আপনি তো সবই পারেন, আমার ইঁদুর থেকে বিড়াল বানায় দিচ্ছেন, এবার আরেকটা কাজ করেন। বলে কি? আমার একটু কুত্তা বানায় দেন। বলে তো কুত্তা হওয়ার শখ কেন? যে কুকুর হওয়ার শখ এই জন্য আমি তো বিড়াল উঠানে নামতে পারি না। তো হুজুর ফু দিয়া তার বিড়াল বানায় কুকুর বানায় দিছে। ছিল কি? জোরে বলতে হবে, ছিল কি? পরে হইল কি? পরে কুকুর বানায়। যখন দেখি দিছে, কিছুদিন পরে আবার গিয়ে কাঁদে, কিরে আবারও কাঁদিস কা? বলে হুজুর বিড়াল কুকুর তো বানায় দিলেন, কিন্তু দুঃখজনক আমি জঙ্গলে যাইতে পারি না, বাঘে দাও মারে। কি করে? ভাগে দাও মারে। তারপর একটা কাজ করেন, আপনি তো সবই পারেন, আমার একটু ফু দিয়া বাঘ বানায় দেন। তো হুজুরে বললো, এত মহব্বত করি তারে, ইঁদুর থেকে বিড়াল, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে আবার বাঘ চাইতেছ, যা ফু দিয়া দিছে, বাঘ বানায় দিছে। তো বাঘ যখন হয়ে গেল, তো বাঘ এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর আচ্ছা বলেন তো দেখি বাঘের স্বভাব কি? বলেন বাঘের স্বভাব কি? মানুষ খাওয়া, মানুষের রক্ত শোষণ করা। তাই এবার বলতেছে, হুজুর বাঘটা মারা বানাই দিছেন, সত্যি আমার ভাগ্য কত ভালো দেখছেন। আচ্ছা বলেন তো, আপনি বললেন বাঘের স্বভাব রক্ত খাওয়া, মানুষ খাওয়া, এবার সর্বপ্রথম রেজিককে?
হুজুর কিন্তু সামনে, আর তো মানুষ নাই। তো হুজুর বলতেছে, সর্বপ্রথম রিজিক তো যদি আমি হয় তাহলে এই বাঘ, একটা কথা শুনে রাখ, যেই হুজুর ইঁদুর থেকে বিড়াল, বিড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ বানাইতে পারে, সেই হুজুরের ফুয়ের অ্যাকশন কিন্তু এখনো যায় না। জোরে বলেন। এই জন্য স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলতে চাই, আপনারা এক এক করে ধাপ ধাপ করে অনেক পর্যন্ত অনেক দূরে চলে গেছেন, মনে করছেন যে আমাদেরকে আর কেউ ক্ষমতা থেকে নামাইতে পারবে না। কিন্তু এই দেশের সাধারণ মানুষ আর সাধারণ ছোট ছোট বাচ্চাদেরকে দেখিয়ে দিয়েছে আল্লাহ তাআলার হুকুমে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট শিশুরা, উলামায়ে কেরাম দেখিয়ে দিয়েছে তোমরা কিন্তু বাঘ নয়। হুজুর এবং জনগণের ফুয়ের একসময় এখনো যায় নাই। আবার যদি ফু দিতে পারে পঁয়তাল্লিশ মিনিট কেন, তোমার রান্না খাবার রান্না করা খাবার তুমি খেয়ে বাংলাদেশ থেকে বিদায় হতে পারবে না। এমন ফুক দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ দিয়ে দেখায় দিছে। তো এই জন্য বলি, এই খনি সরকার গেছে গা, আর খনি সরকার যেন না আসতে পারে। দুঃখ কষ্ট অনেক কথা, অনেক কথা। আমার বয়স রানিং চৌত্রিশ, বয়সের রানিং মাত্র চৌত্রিশ। দুই হাজার আট থেকে নয় থেকে দুই হাজার তেইশ পর্যন্ত আমি কোনো দুর্নীতিতে যুক্ত না, আমি কোনো দুর্নীতিতে যুক্ত না। কিন্তু দুই হাজার আট নয় থেকে নিয়ে দুই হাজার তেইশ পর্যন্ত আমার বয়স পঁয়ত্রিশ, আমি চৌত্রিশটা মামলার মোকাবেলা করেছি। অনেক ওলামায়ে কেরাম এখানে আছে জানে, আমার বন্ধু মহল যারা আছে জানে। এই পর্যন্ত নয় বার জেল খেটেছি, দুইবার রিমান্ডে গিয়েছি। অপরাধটা কি ছিল? চুরি করছি, কথা কন, চুরি করছি, ডাকাতি করছি, অন্য কোনো দুর্নীতি করছি, সালমান এফ রহমানের মতো কোটি কোটি টাকা দেশ থেকে পাচার করছি? করি নাই তো। এই জন্য দেশে স্বাধীন আমরা, অন্তত পক্ষে অন্য দিক দিয়ে স্বাধীন আর না স্বাধীন, কিন্তু কথা বলার দিক দিয়ে আশা করি আমরা স্বাধীন। এটা ঠিক। সর্বশেষ আমার বক্তব্য শেষ করতে চাই। এই সমস্ত কথাবার্তা আমি নিকলি আসছি প্রায় চার বছর। কথাবার্তা বলার পরে অনেকেই ফোন দিয়ে নিকলি থানার থেকে, ডিসি অফিস থেকে, আওয়ামী লীগ অফিস থেকে আজকে স্পষ্ট বলতে বাধ্য, মারার হুমকি দিতে আমাকে, মারার হুমকি দিছে, জেলের হুমকি দিছে। আমি স্পষ্ট বলছি, জেলকে আমি ভয় পাই না, মরণকে আমি ভয় পাই না। অমুসলমান নিকলির মানুষদের আজকে স্পষ্ট ভাষায় একটা পয়গাম আমি দিতে চাই। আজকে শুধু আমি ছোট মানুষ এনামুল হাসান খুরশিদিকে তুমি মরণের ভয় দেখাচ্ছ কেন? এমন এনামুল হাসান খুরশিদের মতো ইসলামী আন্দোলনের শত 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 না হাজার হাজার যুবকরা এই দেশের রাজপথে রক্ত দিতে প্রস্তুত। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার মতো একটা ক্ষুদ্র মানুষের এই খুনের বিনিময়ে যদি রক্তের রেহান শিখা দিয়ে।
শুধু সারা বাংলাদেশ নয়, এই নিকলির ভূখণ্ডে যদি ইসলাম কায়েম হয়, ইসলামের রাজত্ব কায়েম হয়, আমি এনামুল হাসান একবার না শত কোটি বার প্রস্তুত জীবন দেওয়ার জন্য। ভয় দেখায় লাভ নাই। আজকের মতো আলোচনা এখানেই রাখতে চাই। যেহেতু শারীরিকভাবে অসুস্থ, রাত্রে আবার প্রোগ্রাম আছে, আপনাদের কাছে সর্বশেষ আমার শারীরিক সুস্থতা দোয়া চেয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিতে চাই। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম।